আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের দেখাবো ইন্ডাকশনে দুধ পিঠা তোলার পদ্ধতি। মানে অনেকে ইন্ডাকশন বা নন স্টিকে ইনফ্রারেডে কীভাবে দুধ পিঠা তুলতে হয় এটা জানেন না। সবাই মনে করেন যে চুলা বা গ্যাসে তুলতে হবে। আমি আপনাদের দেখাবো ইনফ্রারেডে কীভাবে দুধ পিঠা বা চিতই পিঠা তুলবেন দুধ চিতইতে। প্রথমে আমি আটা নিয়ে এখন আমি গরম পানি দিয়ে আটাটা সুন্দর করে মাখায় নিচ্ছি। শুকনা গুঁড়াটাই আমি মাখায় নিচ্ছি, চাউলের গুঁড়া। তো এইটা প্রথমে অল্প অল্প করে পানি দিয়ে, পানিটা কিন্তু আপনার গরম হবে কীরকম, মানে খুব হাত দিতে পারবেন, মানে বেশি হাত দিতে যে বেশিক্ষণ রাখতে পারবেন এরকম গরম না, মানে বুদবুদে উঠতেছে এরকম গরম পানি দিয়ে এরকম অল্প অল্প করে পানি দিয়ে দিয়ে আটাটাকে এরকমভাবে সুন্দর করে মাখায় নেবেন। যত এরকম করে মাখায় এরকম আঁশ উঠে যাবে, তখন আটাটা আপনার মানে চালের গুঁড়াটা মাখানোটা হচ্ছে পারফেক্ট হয়ে গেল। এই দেখেন আমার হাতে কোনো কিছু লাগতেছে না। তখন এই পর্যায়ে আমার আটা মাখানোটা হয়ে গেছে। এরকম শুকনো শুকনো করে মাখায় নেওয়ার পরে আপনি আধা ঘন্টা এক ঘন্টাও যদি রেখে দেন, বা যত অনেকক্ষণ রেখে দিলে আরও ভালো, আপনি যতক্ষণ হাতে নিয়ে সময় করে রাখতে পারবেন তত ভালো হবে। আবার না রাখতে পারলেও অসুবিধা নেই, আপনার যদি খুব তাড়া থাকে তখন আপনি এর মধ্যে আবার গরম পানি দিয়ে পাতলা ব্যাটার তৈরি করে নিতে পারবেন। মানে ওইভাবে শুকনো করে মাখায় নিলে তখন এই ব্যাটারটার আর কোনো ইয়ে থাকে না, মানে প্রথম থেকে খুব সুন্দরভাবেই পিঠাটা উঠে এবং পারফেক্টভাবে উঠে। তো তারপরে এইভাবে আমি এক এক করে এখন যে পাতলা আবার পানি দিয়ে গরম পানি দিয়ে পাতলা ব্যাটারটা তৈরি করতেছি। গরম পানি কিন্তু খুব বেশি বলক ওঠা গরম পানি না, মানে বুদবুদ বুদবুদ সেরকম গরম পানি। তো এই পর্যায়ে আমার দেখেন ব্যাটারটা হয়ে গেল। তো আমি এখন একটা নতুন তাওয়া নিয়ে আপনাদের দেখাচ্ছি ইন্ডাকশনেই, যে নতুন তাওয়াতে আমি কিভাবে আপনাদেরকে পিঠা তুলে দেখাবো। তো তখন আমি তাওয়াটা এখন হিটে দিছি। এখন তেল দেওয়ার পরে এখানে আমি এর মধ্যে লবণ দেওয়া পানি মিশ্রণ সেটা একটু দিয়ে দিলাম। দিয়ে এটা যখন একটু বলক উঠে হয়ে যাবে তখন তাওয়াটা সুন্দর করে মুছে দিচ্ছি, যাতে যেন পিঠাটা সুন্দর উঠে পড়ে। এখন আমি এর মধ্যে ব্যাটারটা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে আমি দেখেন প্রথমেই কিন্তু আমি দিয়ে দিলাম। এবার আমি ঢেকে দিচ্ছি। দেখেন আমার প্রথম থেকেই পিঠাটা কী সুন্দর হবে। আমি কিন্তু সম্পূর্ণ ইন্ডাকশনেই করতেছি, আপনারা দেখতেছেন। আমি কিন্তু হচ্ছে চুলাতে বা গ্যাসে না। এই দেখেন মাশাআল্লাহ আমার প্রথম পিঠাটা কত সুন্দর। এই দেখেন এত সুন্দর মাশাআল্লাহ ঝাঁঝরা হয়েছে, এবং পরিপূর্ণ ঝাঁঝরা হয়েছে, একদম সুন্দর দেখা যাচ্ছে। দেখছেন কি সুন্দর, আপনাদের ভেঙেও আমি দেখাই দিলাম। তো এইভাবে আমি প্রথমটা যেহেতু ভেঙে ফেলছি, তাই আবার আমি পিঠা করতেছি। আমি ঠিক এইভাবে এক এক করে প্রতিটা পিঠায় তুলে নেবো। দেখেন মাশাআল্লাহ আমার পিঠাটা কত সুন্দর হয়েছে। এখন আমি এটাকে দুধে ভিজাই দিলাম। ঠিক এইভাবে আমি এক এক করে প্রত্যেকটা পিঠাই তুলে নিব। আপনাদের দেখাচ্ছি, অতটা দেখাবো না, ওই জন্যই প্রথম কয়েকটাই দেখাই দিচ্ছি। দেখেন কি সুন্দর আমার পিঠাগুলা ঝাঁঝরা হয়ে বুক ফুলে উঠছে। আপনারা একটু দ্রবণ বড় করে দিলে, বেশি করে দিলেও আপনার বুকটাও আরও ভালো ফুলে উঠবে। তো এই যে আমার পিঠাটা এখন হয়ে গেল। আমি যে ভিজায় রাখছিলাম রাত্রে, এই যে সকালে আপনাদের এখন দেখাচ্ছি। দেখেন আমার পিঠাগুলা এতটাই নরম হয়েছে যে আমি ঠিকমতো তুলতে পারছিলাম না, ভেঙে যাচ্ছে। তো এই পর্যায়ে আমি হচ্ছে দেখেন আমার ভাঙার ইটা দেখা যাচ্ছে মানে ঠিকমতো। তো আপনাদের তুলে এখন আমি আপনাদের কেটে দেখাই দিচ্ছি এবং পুরোপুরি দেখা দিচ্ছি। দেখেন কত সুন্দর পিঠাটা ফুলে কত বড় মাশাআল্লাহ হয়ে গেছে, একদম বড়। এখন আপনাদের মানে চামচ দিয়ে কেটে দেখাই দিচ্ছি তা আমার পিঠাটা কেমন হয়েছে। তা আপনারা ইন্ডাকশনে না ইনফ্যাটে আপনারা ঠিক এইভাবে আমার মতন সব কিছু দেখে নিয়ে এইভাবে আপনারা পিঠা তৈরি করবেন। আপনারা ইনফ্যাটেও এইভাবে পিঠা বানাতে পারবেন। শুধু গ্যাসের চুলাই লাগবে এমন কোনো ইয়ে না, গ্যাসের চুলা বা খড়ির চুলা, আপনারা ইনফ্যাটেও এভাবে দুধ পিঠা তৈরি করতে পারবেন। তো দেখেন কতটা সুন্দর হয়েছে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।